বিপদের মুখে সোহানের জোড়া ছক্কা, রিশাদের বাউন্ডারিতে এলো কাঙ্ক্ষিত জয়। এর আগে তামিম ইমনের মারকুটে ব্যাটিংয়ে জোড়া ফিফটি, ১০৯ রানের ওপেনিং জুটি। ইমনের বিদায়, এরপর রশিদ খানের বোলিং তোপে এলোমেলো বাংলাদেশ। ৯ রান তুলতে হারায় ৬ উইকেট। যদিও সোহান রিশাদের ব্যাটে শেষ পর্যন্ত পথ হারায়নি টাইগাররা। আফগানিস্তানের দেয়া ১৫২ রানের লক্ষ্যে টাইগারদের হয়ে ইনিংস শুরু করতে নামেন তানজিদ তামিম ও পারভেজ ইমন। দেখে শুনে দায়িত্বশীল ব্যাটিংয়ে দলকে দুর্দান্ত শুরু এনে দেন তারা। পাওয়ার প্লের ৬ ওভারে বিনা উইকেটে বাংলাদেশ তোলে ৫০ রান। দলীয় ৫০ পেরিয়ে শতকও তুলে নেন ইমন তামিমরা। এর মাঝেই ৩৫ বল থেকে দারুণভাবে ব্যক্তিগত ফিফটি তুলে নেন পারভেজ ইমন। সমান ৩৫ বল থেকে ফিফটি আদায় করেন তানজিদ তামিম। এর পরপরই ৫৪ রান করে বিদায় নেন ইমন। ইমনের বিদায়ের পর ব্যাটিং বিপর্যয়ে পড়ে বাংলাদেশ। রশিদ খানের তোপের মুখে পড়ে একে একে উইকেট হারান সাইফ হাসান, তানজিদ তামিম, জাকের আলী, শামীম পাটোয়ারিরা। ১০৯ রানে প্রথম উইকেট হারানোর পর ১১৭ রানে গিয়েই নেই ৫ উইকেট। ১১৮ রানে গিয়ে ষষ্ঠ উইকেট হারিয়ে আরও বিপদে পড়ে বাংলাদেশ। জয় থেকে তখনও ৩৪ রান দূরে থাকা টাইগারদের পথ দেখান নুরুল হাসান সোহান, সঙ্গী রিশাদ হোসেন। আফগানরা বারবার ভয় দেখালেও শেষ পর্যন্ত জয় বাংলাদেশের। বৃহস্পতিবার সিরিজের প্রথম টি-20তে আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামে বাংলাদেশ। টস জিতে টাইগারদের আগে বোলিংয়ে পাঠান আফগান অধিনায়ক রশিদ খান। টাইগারদের প্রথম সাফল্য এনে দেন spinner Nasum Ahmed, clean bowled Ibrahim Zadran. আফগানিস্তানের ২৫ রানে প্রথম উইকেট তুলে নেয় বাংলাদেশ। টাইগাররা দ্বিতীয় উইকেট শিকার করে তানজিম সাকিবের হাত ধরে। সাকিবের বলে পারভেজ ইমনের হাতে ক্যাচ দিয়ে বিদায় নেন আরেক আফগান ওপেনার সেদিকুল্লাহ আতাল। ৩১ রানে দ্বিতীয় উইকেট হারায় আফগানিস্তান। হাস্যকর রান আউটে বাংলাদেশকে তৃতীয় উইকেট উপহার দেন আফগানরা। মুস্তাফিজুর রহমানের বল মোকাবিলার পর রান নিতে গিয়ে একই প্রান্তে চলে যান রহমানুল্লাহ গুরবাজ ও দারউইশ রসুলি। ফিজ দ্রুত বল পাঠিয়ে দেন জাকের আলী অনিকের হাতে। প্রথম দফায় ভুল করলেও দ্বিতীয় চেষ্টায় সহজে রান আউট সম্পন্ন করেন জাকের। আউট হয়ে বিদায় নেন রসুলি। রিশাদ হোসেন তুলে নেন তরুণ মোহাম্মদ ইশহাকের উইকেট। গুরবাজ আজমতুল্লাহ ওমরজাই মিলে প্রতিরোধ গড়ার চেষ্টা করলেও রিশাদের সামনে টিকতে পারেননি। ওমরজাইকে ফিরিয়ে জুটি ভাঙেন টাইগার লেগি। ৭৩ রানে ৫ উইকেট হারিয়ে ধুঁকতে থাকে আফগানিস্তান। ৪০ রান করে ফিফটির দিকে এগিয়ে যাওয়া গুরবাজকে আউট করেন তানজিম সাকিব। ওদিকে মোহাম্মদ নবী ঝড়ো ব্যাটিংয়ে ঠিকই লড়াকু পুঁজি এনে দেন আফগানিস্তানকে।